বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে জেলা হয়েছে নোয়াখালী, আপনার থানা হয়েছে কোম্পানিগঞ্জ। আর আমি যে গ্রামে আছি গ্রামের নাম হচ্ছে চরকলমি। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার সামনে কিন্তু এখানে দেখেন এই যে বিদ্যুৎ কিন্তু পাশে আছে। আর এই যে অপর পাশে কিন্তু এগুলা বাড়ি, বাড়ির এই যে অপর পাশে এখানে এই যে প্রজেক্ট আছে 30 একরের মতো প্রজেক্ট আছে এখানে, যারা বড় দাগে প্রজেক্ট খোঁজেন রাস্তার পাশে। আর এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার সাথে ভাজানো এখানে আছে 3 একর, মানে 300 শতাংশ। আর অপর পাশে ওই যে ওইটা কিন্তু খামার, এই যে দেখেন এটা কিন্তু একটি খামার দেখা যাচ্ছে। এই খামারের উল্টা পাশে, মানে এটা একটি প্রজেক্ট ফার্ম, প্রজেক্টের উল্টা পাশে এখানে ফাঁকা রাস্তার সাথে ভাজানো এই হলো যে জায়গাটা। এই ফলটটা দেখতেছেন, এই পাশে দিয়ে রাস্তা, পিছনে খাল, সামনে হয়েছে ফাঁকা রাস্তা। তো টোটালে জায়গাটা এখানে 300 শতাংশ অথবা 300 ডিসিম। অনেকে শতাংশ বোঝেন না, অনেকে ডিসিম বোঝেন, অনেকে ডিসিম বোঝেন না, শতাংশ বোঝেন। আসলে ডিসিম, ডিসিমাল, শতক, শতাংশ একই জিনিস, এক একজন এক এক নামে বলে। তো আমি এই যে যতটুকু ফাঁকা রাস্তার মধ্যে হাঁটতেছি, এই যে দেখেন সামনে স্কুলের মেয়েরা আসতেছে, এর পাশেবর্তীতে এই যে ফাঁকা রাস্তার সাথে বাজানো এই যে ফলটটা দেখতেছেন, এই যে পুরোটা ফলট, পিছনে দেখেন ঘর, মানে বাড়ি, বাড়ির সামনে জায়গা, মানে পিছনে হচ্ছে বাড়ি, বাড়ির সামনে জায়গা। এই ফলটটা টোটালে 300 শতাংশ। তো এইখানে আসলে রাস্তার পাশে যেহেতু বাজানো, এটা চারিপাশে কিন্তু এটা মানে এই যে উনি এই যে মাটিগুলা দিয়ে চারিপাশে কান্দি বাঁধানো, মানে আড়া বাঁধানো। এই যে ফাঁকা রাস্তা দেখতেছেন, ফাঁকা রাস্তা থেকে শুরু করে ওই যে চারিপাশে যে আড়াগুলা দেখতেছেন, এই সম্পূর্ণ আড়াগুলা কিন্তু এই জায়গাটার ভিতরে আর কি। তো এখানে আসলে এই জায়গাটার মধ্যে অনেকে চায় যে ফার্ম খামার টামার করার জন্য, ছোটোখাটোর ভিতরে, ভাই আমার বাজেট কম, পুঁজি কম, আমি একটু ছোট্টখাট্ট জায়গা নিয়ে প্রজেক্টের জন্য কিছু করতে চাই। তো ছোটো প্রজেক্ট যারা চাচ্ছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। তো জায়গাটা একদম ফাঁকা রাস্তার সাথে বাজানো, যে কোনো গাড়ি ঘোড়া ইনশাল্লাহ আসবে এখানে, আপনারা ঢুকাইতে পারবেন, যে কোনো খাদ্য টাদ্য নিয়ে আসতে পারবেন। রোড, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। তো ইনশাল্লাহ রোডঘাট খুবই ক্লিয়ার, এই যে দেখেন খুবই সুন্দর এলাকাটা। আর অপর পাশে রাস্তাটার পাশে দেখেন ওই যে খামার, মানে এটা হচ্ছে একটা মুরগির ফার্ম আর কি। তো এই যে মুরগির ফার্মটা দেখতেছেন, এই মুরগির ফার্মের এই যে পার্শ্ববর্তী দেখেন এইখানে এই মানে এই সবজি টবজি করছে অপর পাশে এরা। এটা ফার্ম, প্রজেক্ট টজেক্ট খামার এদিকেও আছে আরও। আর এটা পাশে এখানে আসলে চারপাশে আছে।
চারপাশে এদিকে আছে। তো আপনারা যারা আর রেডিমেড কি তো খোঁজেন আর কি, যে ভাই আমি আইসাই রোডের পাশে একটু রোডঘাট ক্লিয়ার আমি কিছু করব, তো তারা ইনশাল্লাহ এটা দেখেন খুবই সুন্দর নিরিবিল আপনারা কাজটা করতে পারবেন, যেটাই করেন ইনশাল্লাহ নিরিবিল এখানে থেকে করতে পারবেন। কারণ দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ছোটো জিনিসের জন্য ফোন করেন, ছোটো একটা প্রজেক্টের জন্য। আসলে আমরা ছোটো প্রজেক্ট মিলাইতে পারি না। তো এই যে 3 একরের মানে 300 শতাংশের এই প্রজেক্টটা নিয়ে আসছে আপনাদের জন্য। যে আপনারা এই যে মাটিগুলো দেখতেছেন, আমি যে মাটিগুলোর মধ্যে হাঁটতেছি, এই মাটিগুলো দিয়েই কিন্তু মানে উনি ওই জায়গাটা মানে ভরাট করছে আর কি, কান্দি বাঁধায় এই জায়গার মাটি দিয়ে বাঁধাইছে। এবং কি এই যে মাঝখানে দেখেন ধান টান লাগিয়ে রাখছে। তো এগুলা আপনারা যদি কিছু করেন, আপনারা খামার টামার করলে উপরে মুরগির ফার্ম টার্ম, পুকুরের নিচে মাছ, এক পাশে দিয়ে বাড়ি টাড়ি করে ইনশাল্লাহ আপনারা নিজেরা চলার মতন ব্যবসা বাণিজ্য ছোটোখাটোর ভিতরে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। তো দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর আমি সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এই প্রজেক্টটা কিন্তু সাবকাবলা রেজিস্ট্রি হবে। অনেকে বলবেন বা এগুলো আসলে দাম কম, দাম কমের কারণে অনেকে মনে করেন যে ভেজাল কিনা বা কোনো অন্য কোনো সমস্যা না, এগুলো আসলে কাগজপত্রের জমি সাবকাবলা রেজিস্ট্রি হবে। তবুও জায়গা জমি ক্রয় করার ক্ষেত্রে আপনারা আরেকটু কাগজগুলো ভালো করে দেখে নেবেন ইনশাল্লাহ। আর ফাঁকা রাস্তার সাথে প্রায় মুখ আছে, প্রায় 200 ফুটের মতন একটি মুখ আছে সাথে, এই 200 ফুটের মতন একটি মুখ সামনে। তো জায়গাটা খুবই সুন্দর, মানে চারিপাশে যেহেতু আপনার বাঁধানো আছে কান্দি, আর অপর পাশে খাল, মানে অপর পাশে যে সরকারি খাল। তো যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। বিদ্যুৎও আছে ইনশাল্লাহ, সব কিছু, আর চারপাশে কিন্তু বাড়িঘর আছে, এদিকে বসতি। তো আমি আরেকটা প্রজেক্ট দেখাবো 30 একর, টোটাল এই 30 একর ভিতরে এই 3 একর আছে আর কি। তো যিনি জায়গা মালিকানা উনি মানে জায়গাগুলো ভেঙেও বিক্রি করবে, যেমন এখানে 3 একর আছে, আরেক জায়গা দিয়ে 5 একর আছে, বা আরেক দাগে আছে 20-25 একর। তো এইভাবে মানে উনি ভেঙেও বিক্রি করে দেবে। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, সাবকাবলা রেজিস্ট্রি হবে। আর এগুলা প্রতি শতাংশ জায়গার মূল্য 15,000 টাকা। আপনারা যোগাযোগ করবেন, প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 15,000 টাকা। আর 15,000 টাকা শতাংশ হলে আপনারা এই প্রজেক্টটা বিক্রি মানে কিনতে পারবেন একদম ফাঁকা রোডের সাথে। তো অনেকে ফাঁকা রোডের সাথে জায়গা দাম লইলে আসলে বর্তমানে মূল্য মানে মুখ দিয়ে যদি আপনি বের করেন, বের করলে এটার দাম আছে মিনিমাম আপনার ডিসেম্বর 30,000, 25 থেকে 30,000। তা এখন ওনার জায়গা বেশি, আরও অনেক জায়গা আছে, জায়গা বিক্রি করে বেশি, উনি এখানে থাকে না, এ কারণে আসলে কম দামে বিক্রি করে দেবে। তো আপনারা যদি নেন, এই যে পুরোটা জায়গা দেখেন, এরিয়াটা খুবই সুন্দর নিরিবিল আছে। তো আপনারা ওই যে একটা লোক দাঁড়ায় আছে দেখেন, এই পর্যন্ত ওই যে পিছনে কিন্তু খাল আছে, এই লোকটার পিছনে কিন্তু খাল।
তো আমি আপনাদেরকে একটু খালও দেখাই, যেহেতু আসছি কষ্ট করে একটু খালটাও দেখাই, কারণ আমরা সবসময় আপনাদের জন্য এইগুলো নিয়ে কাজ করে থাকি। আপনারা যারা আসেন আপনারা জানেন, আবার অনেকে ইনশাল্লাহ আমাদের এলাকাতে আসছে, জায়গা জমি ক্রয় করছে। আর আমরাও নিয়মিত যেহেতু জায়গা জমি বিজ্ঞাপন দিয়ে থাকি, তাহলে আপনারা জানেন যেহেতু সবসময় আপনাদেরকে জায়গা জমির সন্ধান দিয়ে থাকি, যারা কিনছেন তারা অবশ্যই কইতে পারেন আপনারা যেহেতু আসছেন আমাদের এলাকাতে। আর আমরা অনেকের ইনশাল্লাহ যাদেরকে মানে জায়গা জমি কিনে দিছি, তারা অনেকে বসবাস করতেছে, আবার অনেকে বাড়িঘর কিনছে, অনেকে প্রজেক্ট করছে, অনেকে কিনে ফালাই রাখছে, এরকম আর কি। তা আমি এই যে খাল কাছা পর্যন্ত অলরেডি যাচ্ছি। এই যে, হ্যাঁ, এই হলো যাই খালের কাছা পর্যন্ত, এই হচ্ছে খালের কাছা পর্যন্ত আমি চলে আসছি। যে অপর পাশে দেখেন জায়গাটা, ওই যেদিকে কিন্তু বাড়ি এবং খামার প্রজেক্ট টজেক্ট দেখা যায়। তো এই হলো যে জায়গাটা টোটালে 300 শতাংশ আছে। এখানে যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। আর এই যে সামনে এই
মাঝখানে দিবি আপনার
আর ইয়ার অপর পাশে যদি কেউ চান যে খালের অপর পাশে, মানে এখানে 3 একর আছে, খালের অপর পাশে এই যে জমিনগুলো দেখতেছেন আপনারা,
ভালো কবিতা। এর আছে হাত আছে।
এই যেগুলো কিন্তু জমিন, এই জমিনগুলো আছে 5 একর। এটা কিন্তু একটি খাল, এই যে খালের পাশে দেখেন বাড়ি টাড়ি অগল ফাঁকা বাড়ি অগল আছে আপনার, এখানে আছে এই জমিনটা আছে 5 একর। তো আপনারা নিলে এই জমিটা সহ দিয়ে দিব, এই জমিটা চাইলে নিতে পারেন, এই জমিটা সহ চাইলে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন। খালের এই পাশে এ পাশ 5 দিন 8 একর আছে, যদি এটা নিতে চান এটাও নিতে পারবেন। আর যদি চান যে জমিন শুধু 5 একর নেবেন তাও নিতে পারবেন। আর যদি চান যে শুধু সামনের অংশ নেবেন 3 একর তাও নিতে পারবেন। আর ওই জায়গাটার রাস্তা অপর পাশে, তো এটার রাস্তা আছে অপর পাশে দিয়ে। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।